হ্যাঁ, সোহান ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। আশা করি আপনি ভালো আছেন। হ্যাঁ, আপনার প্রশ্নটি করেন।
ভালো আছি। আচ্ছা, আমার একটু কাইন্ড অফ আমি যদি বলি সাইকোলজিক্যাল প্রবলেম ও বলা যায় এটা। আমার নিজের হচ্ছে একটা পোষা বিড়াল আছে। এটাও আমাদের সাথে আছে প্রায় ২ বছর হলো। সো যেটা হইছে এই মাসের ১৮ তারিখে ফার্স্টে হচ্ছে আমারে হাতে আঁচড় দেয়, হ্যাঁ? আঁচড় দেওয়ার পরে হচ্ছে আমি আপনার সাথে সাথে আর ১৭ তারিখে আঁচড় দেয়, ১৮ তারিখে আমি ইয়াতে যাই, ওই যে স্বাস্থ্য যে ইয়াটা হসপিটাল আছে না ইয়াতে আপনার মহাখালীতে।
আচ্ছা।
ওইখানে যাওয়ার পরে আমাকে হচ্ছে, হ্যাঁ, এরা আমাকে ১৮ তারিখে একটা ডোজ দেয় আর হচ্ছে ২১ তারিখে একটা ডোজ দেয়।
মহাখালীতে, হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা।
কারণ আমার হচ্ছে ২০২৪ এর এপ্রিলে অনেক ম্যাসিভ একটা কামড় দিয়েছিল।
আচ্ছা।
ঠিক আছে? ম্যাসিভ একটা কামড় দিয়েছিল। ওই সময় অনেক খানিক জায়গা জুড়ে কেটে গিয়েছিল। আপনার তো ওই সময় আমারে হচ্ছে হিমোগ্লোবিন দিয়েছিল যেটা ওই যে আপনার পাশে চারপাশে যেটা দেয়, ওইটা দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, IG, rabies ইমিউনোগ্লোবুলিন।
IG, হ্যাঁ। হ্যাঁ, ইমিউনোগ্লোবিন আর হচ্ছে ৩ ডোজ যেটা দেয়। সো ওটা আমাকে জিজ্ঞেস করার পর আমি বলেছিলাম, বাট আমি আসলে আমার টিকার কার্ডটা আমার কাছে নাই, হারিয়ে ফেলেছি। যার কারণে বাট তারপর আমার কথা থেকে আসলে তারা বিশ্বাস করে আমাকে জাস্ট একটা ডোজ এবার কমিয়ে দেয়। বাট আর আমি আপনার ভিডিও দেখেছিলাম। দেখার পরে আমি দেখলাম যে ১০ দিন অবজার্ভ করতে বিড়ালকে। আমি ১০ দিন অবজার্ভ করেছি। ও অ্যাজ it is আজকের দিনের কথা যদি বলি, সকালে ঠিকমতো পানি খেলো দেখলাম, খাবার খেলো দেখলাম, সবই ঠিক আছে। বাট স্টিল আমার মাথার মধ্যে এটা ঘুরতেছে যে আমি সেফ কিনা, হ্যাঁ? ইভেন এটাও আমার মাথার মধ্যে ঘুরতেছে যে আমি যে ২০২৪ এ যে আমি কামড় খেয়েছিলাম ওই সময় কি আমি ৩ টা ডোজ ঠিকঠাক মতো নিয়েছিলাম কিনা। সো মানে এই কারণে আসলে একটু মানে আপনার সাথে কনসাল্ট করা যে কনসিডারিং টিকার ইস্যু বা ভ্যাকসিন ইস্যুটা, বাট আমার বিড়ালও যেহেতু ভালো আছে, মানে আমি কি আমার মাথা থেকে জিনিসটা সরাইতে পারি কিনা আরকি কোনভাবে?
আচ্ছা, তাহলে ফার্স্টে আমাকে ক্লিয়ার করেন আপনি ২০২৪ এর কোন সময়টাতে হচ্ছে মানে শেষ টিকাটা নিয়েছিলেন? মানে লাস্ট দিনটা হচ্ছে মনে আছে?
২০২৪ এর এটা যেটা হয়েছিল ২০২৪ এর এপ্রিল মাসের ৩ তারিখে থেকে প্রবাবলি ২০২৪ এর এপ্রিল মাসের ৯ তারিখ, কারণ ১০ তারিখে ঈদ ছিল। সো ৯ তারিখের মধ্যে মনে হয় আমি আমার ডোজ কমপ্লিট করেছিলাম।
আচ্ছা। আচ্ছা, তারপরে তো আর এই সময়তে আর আপনি মানে কখনো মানে রি-এক্সপোজার এরকম কোনো ঘটনা ঘটে নাই, তাই না?
না, আর কোনো রি-এক্সপোজার হয়নি।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে আপনাকে আঁচড়টা দিল কবে?
১৮ তারিখে। ১৮ তারিখে আঁচড় দিয়েছে।
১৮ তারিখ। মানে
আচ্ছা, এর মাঝে একটু কথা বলি। ১৮ তারিখে আঁচড় দিয়েছে, ২০ তারিখে আমাকে কামড় দিয়েছে। আবার ২৪ তারিখে কামড় দিয়েছে। মানে মানে ওর যেটা হইছে সেটা হচ্ছে যে আমার বিড়ালটা রিসেন্টলি একটা প্রবলেম আমি ফেস করতেছি, সেটা হচ্ছে আমি থাকি ৩ তালাতে। দোতলাতে হচ্ছে আরেকটা বিড়াল আছে। ওই বিড়ালটা ছাড়া থাকে। বাট আমার বিড়ালটা হচ্ছে আপনার রুমের মধ্যে ইনডোর। আমি ওকে কখনোই বাইরে ছাড়ি না। তো দোতলার বিড়ালটা যখন আমার ইয়াতে আসে, ওই যে আমার বাসার দরজায় আসে, তখন আমার বিড়ালটা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়।
সো ঐরকম এগ্রেসিভ মোমেন্ট থেকেই হচ্ছে আমি এই রিসেন্ট টাইমে মানে ব্যাক টু ব্যাক ১৮ তারিখ থেকে ১৭ তারিখ থেকে ২৪ তারিখ পর্যন্ত ৩ বার এক্সপোজড হয়েছি। আর আমাকে হচ্ছে জাস্ট হচ্ছে আপনার বুস্টার ডোজ দেওয়া হয়েছে। আমি ডক্টরের রিকোয়েস্ট ও করেছিলাম।
আচ্ছা, বুস্টার ডোজটা কবে নিলেন?
১৮ তারিখে আর হচ্ছে ২১ তারিখে, এই মাসের ১৮ তারিখে, ২১ তারিখে। সরি, গত মাসের ১৮ তারিখে আর ২১ তারিখে।
১৮ আর ২১। আচ্ছা। তাহলে তো আপনি টিকা নিয়ে ফেলেছেন। এতে করে কোন সমস্যা নাই। আর ওই বিড়ালের এটা দেখা যায় খুব মানে স্বাভাবিক একটা বৈশিষ্ট্য যে মানে অন্য বিড়াল হচ্ছে সহ্য করতে পারে না নিজের টেরিটরির মধ্যে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর তাহলে তো আমি চিন্তার কিছু দেখছি না। এখানে মানে আপনি যেহেতু মানে পরবর্তীতে ২ টা ডোজ নিয়েছেন, একদমই নরমাল, কমপ্লিটলি নরমাল। এখন আপনি পরবর্তী ৩ মাস কিন্তু আবার আপনি সেফ জোনে আছেন, হ্যাঁ?
না, আমি আসলে মানে ভয়টা পাচ্ছি কি, মানে আমি যেটা বললাম যে আমি ২০২৪ এ যে টিকাটা নিয়েছি, আমি আসলে রিকল করতে পারছি না যে আমি আসলে ওটা কমপ্লিট করেছিলাম কিনা। আমার যতটুকু মনে আছে আমি হিমোগ্লোবিন দিয়েছিলাম ফার্স্টের দিন, ওইদিন আমি আসলে সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলাম। তারপর ২ টা ডোজ, সেকেন্ড ডোজও আমি নিয়েছি। বাট থার্ড ডোজটা নিয়ে আসলে আমি মানে কনফিউজড, যেহেতু আমার কাছে টিকার কার্ডটা নেই। বাট আমার যতটুকু মনে পড়ে আমি নিয়েছিলাম আরকি। সো এইজন্যই আসলে মাথার মধ্যে যে থাকে না দুশ্চিন্তাটা আসলে মাথার মধ্যে জেঁকে বসেছে। সো মানে আমি কি আসলে আরেকটা ডোজ নিয়ে নিবো নাকি, মানে আমি জানি না। এইজন্যই আসলে আপনার সাথে কনসাল্ট করা। যেহেতু আমাকে বুস্টার ২ টা দিয়েছে।
বুস্টার যেহেতু ২ টা দিয়েছে আপনার মানে ১৮ তারিখ আর ২১ তারিখে তো নিয়ে নিছেন, তাই না? গত মাসের?
জি, ১৮ তারিখ আর ২১ তারিখ নিয়ে নিয়েছি।
সেই ক্ষেত্রে তো এটার মানে এখন আলাদা করে আর নেয়ার কিছু নাই। আলাদা করে নেয়ার ৭ম দিন নিতে পারতেন। আবার আ আ ১৪তম ২৮তম দিনে নেয়া যায়। কিন্তু আমার মনে হয় না যে নেয়ার প্রয়োজন আছে। আর ওইগুলো আসলে ঠিকঠাক মতো দেয়ার কথা আরকি। বা আমার মনে হয় না, মানে আপনার কথা শুনে মনে হচ্ছে যে ঠিকঠাক মতোই দেয়া হইছে এরকম মনে হচ্ছে আরকি। আচ্ছা, ওই বিষয়টাতে আমি একটু যাই। ওই যে যেটা একটু আগে আপনি বললেন যে বা আ আপনার 10 ডেজ অবজারভেশন এর যেই মানে প্রোটোকলটা, এটা আমার সাথেও একটা ঘটনা ঘটছে গত ৩ মাস আগে।
জি, জি, জি।
ওই ভিডিওটা আপনি দেখছেন কিনা জানি না।
হ্যাঁ, আমি ওটা ওটা দেখেছি।
আ হ্যাঁ, এই যে দেখেন এটা WHO র যে ক্যাটেগরি গুলা মানে তারা যে এক্সপোজার এর যে ক্যাটেগরি ইয়ে করেছে, এগুলো আপনি হয়তো দেখেছেন। তো এখানে দেখেন এই যে ক্যাটেগরি 3 যদি হয়ে যায়, যেটা হচ্ছে যে আপনার সিঙ্গেল বা মাল্টিপল এরকম অ্যাব্রেশন বা হচ্ছে এরকম ব্লিডিং যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কি করতে বলছে?
জি।
এই যে দেখেন এখানে কিন্তু স্পষ্ট করে আ আ উল্লেখ করেছে যে আপনার ট্রিটমেন্ট কিন্তু স্টার্ট করে দিতে বলছে। আর ওইটাকে মানে কোয়ারেন্টাইন এর ব্যাপারটা আসছে। আর কিন্তু এখানে সবচেয়ে মানে বড় যে ব্যাপারটা, এই যে stop treatment if animal remains healthy, মানে অবজারভেশন ওই সময়কালটার মধ্যে যদি মানে ১০ দিন, ১০ দিন যদি সুস্থ থাকে তাহলে কিন্তু ট্রিটমেন্ট বন্ধ করতে বলছে, হ্যাঁ?
জি, জি।
তার মানে হ্যাঁ, দরকার নাই, মানে আপনি যদি ট্রিটমেন্ট নিয়েও থাকেন সেই ক্ষেত্রে মানে টিকা যদি শুরু করে থাকেন সেই ক্ষেত্রে সেখানে এটা স্টপ করে দেন।
করতে বলেছে, হ্যাঁ।
আর যদি আ আ ইয়ে থাকে তাহলে তো ওই যে এখানে বলছে আবার যে অর দিয়ে যদি ক্লিনিক্যালি এটা ইয়ে করা যায়, প্রুফ করা যায় আরকি। তো এটা তো আসলে আমাদের ওই যে ল্যাবে সেই সুযোগ নাই। যে একটা মানুষই তো ঠিকমতো, হ্যাঁ, হ্যাঁ, পরীক্ষা করতে পারে না নিজের ইয়ে।
আমাদের ল্যাবের সুযোগ নেই, হ্যাঁ।
আপনি তো নিজের এই যে মানে র‍্যাবিস অ্যান্টিবডি টাইটারটা কেমন আছে সেটাই তো আপনি চেক করতে পারবেন না। সুযোগ নাই আমাদের দেশে। হ্যাঁ।
হ্যাঁ, টাইটার তো বাংলাদেশে চেক করার কোন সুযোগ আমি যতটুকু দেখলাম নাই।
আছে কি?
হ্যাঁ, তো সেই জায়গায় না, না, ওরকম মানে আপনি একদম ভিআইপি না হলে সম্ভব না। আপনি আমি কারো পক্ষে ওইটা ওই পর্যন্ত যাওয়া সম্ভব না। তো এখানে আর এই যে অর দিয়ে আরেকটা কথা লিখছে, যদি ওই প্রাণীটার মানে যদি এরকম ইয়ে চেক করা যায় আরকি, ল্যাবে যদি পরীক্ষা করা যায় যে এটা র‍্যাবিড ছিল না সেই ক্ষেত্রে।
সম্ভব।
তো আমরা ওইটাতে না যাই। এখানে যেহেতু অর দিয়ে বলছে।
হুম।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে প্রাণীটা যদি ১০ দিন সুস্থ থাকে সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট নেয়ার প্রয়োজন নেই। আর যেহেতু এরকম অনেকে আছে যে আপনার নেয় না। ১০, ১২, ১৫ দিন হয়ে যায় তো ওই প্রাণীটাও সুস্থ থাকে। তো সেই ক্ষেত্রে তাদেরকে আমি এটা দেখিয়ে দিই। এটা কিন্তু WHO র আপনার ওই রেফারেন্সই ২০১৩ সালের যদিও, কিন্তু এটা ওই যে FAQ section আপনি পাবেন।
রেফারেন্স আছে।
আপনি তাদের ওয়েবসাইটেও পাবেন। র‍্যাবিসের যে FAQ সেকশন সেখানে এটা আপনি পেয়ে যাবেন এই পিডিএফটা।
আচ্ছা।
তো সেখানে তারা স্পষ্ট করে উল্লেখ করে রাখছে যে মানে ট্রিটমেন্ট নেয়া শুরু করে দিলেও আপনি এটা মানে যদি ১০ দিন এটা হেলথি থাকে, হ্যাঁ, এটা বন্ধ করে দিতে হবে।
স্টপ করে দিতে।
মানে প্রয়োজন নাই। কারণ আপনার ওই প্রাণীটা যেটা হচ্ছে আপনাকে যে কামড় আঁচড় দিছে সেটা যদি র‍্যাবিড না হয় তাহলে তো ভাই ভয় নাই।
ভয় নেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
র‍্যাবিড হলে হচ্ছে ভয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যেহেতু ওইটা আপনার পোষা বেড়াল আর আপনার সাথেই আছে। তো সেই ক্ষেত্রে আর কোন ভয়ের আমি কোন কারণ দেখছি না। আর যেই ২ টা ডোজ নিয়েছেন ওইটাও আসলে আপনার ওই যে PEP র মতোই কাজ করছে। মানে কামড় পরবর্তী টিকা বা হচ্ছে PREP র মতো কাজ করে, যেটা হচ্ছে ওই যে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, মানে কামড় পূর্ববর্তী যে টিকাগুলো অনেকে নেয় না? ওরকম কাজ করে।
জি, জি, জি। জি।
আর আপনি মনে হয় এটাও জেনেছেন মেবি। এই যে পরবর্তী যে ডোজ শুধু ২ টাই হবে। পূর্ণমাত্রা একবার যে হচ্ছে নেবে তার জন্য হচ্ছে পরবর্তীতে আপনার আ হ্যাঁ, ডোজ ২ টাই হবে পরবর্তী ৫ বছরের জন্য।
ডোজ ২ টাই হবে, হ্যাঁ। আচ্ছা।
আপনার দু হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তী
আপনার আ বা এ ডোজটা হচ্ছে মানে পরবর্তী ৫ বছরের জন্য আপনার এরকমই হবে। এই ২ টা শটই হবে। কিন্তু আবার এই ৩ মাস সুরক্ষা আছে। আপনি যে দিলেন এই যে গত ধরেন অক্টোবরের ২০ তারিখে আপনি দেয়া শেষ করলেন, তাই না?
জি, জি।
তাহলে আপনি এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির ২০ পর্যন্ত আপনি আবার সেফ থাকবেন এতটুক সময়।
হ্যাঁ, সুরক্ষা, হ্যাঁ, এটা বলে দিয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, মানে আপনি যেহেতু এগুলো নিয়ে কাজ করছেন। এই যে মহাখালী স্বাস্থ্যবিধি যে হসপিটালটা, এখানে যেহেতু আমি আমার কার্ডটা হারিয়ে ফেলেছি, ওদের কাছে তো রেকর্ড থাকার কথা। এটা কি বের করার কোনো উপায় আছে যে আমি আসলে আমার ডোজটা কমপ্লিট করেছিলাম কিনা ২০২৪ এ?
সেটা আপনি অথরিটির সাথে কথা বলে দেখতে পারেন। এখনো ওদের মানে ডাটাবেজ মানে অনলাইন ভিত্তিক হয়নি আমার জানা মতে। ওইভাবেই হচ্ছে ওই যে রেজিস্টার বুকে হচ্ছে এন্ট্রি করা থাকে। আপনি আপনি যে অথরিটির সাথে একটু কথা বলে দেখতে পারেন। পেলেও পেতে পারেন।
আচ্ছা। পেলেও পেতে পারি না?
এগুলো তো সবগুলো তো হিসাবের আপনার ওই যে ওই পুরাতন রেজিস্টারগুলো আপনি ঘাঁটলে ওই সময়ের রেকর্ড যদি আপনি বের করতে পারেন তো সেক্ষেত্রে এগুলো পাওয়া যাবে।
আচ্ছা।
আচ্ছা, সো মানে আমার যতটুকু মনে হয় যে আমি নিয়েছি, বাট মানে এই যে মানে ব্যাক ইন মাইন্ড আসলে খুব ভয় লাগে আরকি। সো মানে যদি আমি পূর্ণ কমপ্লিট করে থাকি, আমি যদি হচ্ছে এবার যে বুস্টার ডোজ দিয়েছি, তার মানে হচ্ছে আমার আসলে মানে র‍্যাবিস হইল, মানে বিড়ালের র‍্যাবিস থাকলেও আসলে আমি সেফ ছিলাম, রাইট? মানে যেহেতু আমি ডোজটা কমপ্লিট করেছি।
হ্যাঁ। মানে এখন যে মানে ঘটনাটা ঘটছে, আপনি যদি ভ্যাকসিন নাও নিতেন, এখন যদি আপনি আমার সাথে কথা বলতেন, সেক্ষেত্রে আমার মানে সাজেশনটা বা হচ্ছে অ্যাডভাইসটা থাকতো এটাই যে এখন আর নেয়ার প্রয়োজন নাই। যেহেতু আপনার বিড়াল সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছে যেহেতু, এটা কিন্তু আপনার অন্যান্য মানে উন্নত দেশগুলোতে কিন্তু মানা হয়।
নন নেওয়ার প্রয়োজন নেই, নেই। সুস্থ আছে না?
এই 10 ডেইজ যে অবজারভেশন যে প্রটোকলটা, এটা মানা হয়, কিন্তু আমাদের দেশে তো আসলে ওই যে স্ট্রে আপনার ক্যাট ডগের অভাব নাই তো আপনার।
হ্যাঁ, আমি জানি হ্যাঁ, অন্যান্য কান্ট্রি গুলোতে এটা মানা হয়।
এটা তো কে ধরে আটকাবে এটাকে? আবার কে মানে খাল কেটে কুমির আনবে? তো এইজন্য হচ্ছে কি, হ্যাঁ, এইজন্য হচ্ছে আপনার ওই এতটা রিস্কে যায় না।
কুমির আনবে। হ্যাঁ।
ওই মানে টিকাটা মোটামুটি সরকার ফ্রি করে দিছে। হসপিটালে যায় টিকা নিয়ে নেয়, ব্যাস এই আরকি। আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে আপনি তো ২ পাশে দিছেন তখন, মানে যখন হচ্ছে আপনি ২৪ এ টিকাটা যখন নিছেন তখন তো ২ পাশে দিছেন, না?
জি, ২ পাশে দিয়েছি। জি।
আইডি মানে চামড়ার ভেতরে যেটা দেয়া হয় সেটা আপনার ২ পাশে দিতে হয় ৩ দিন। এইবার এই যে গত কিছুদিন আগে যে টিকাটা দিলেন,
এবারও ২ পাশে দিয়েছে।
২ পাশে দিছে না?
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে সমস্যা নাই। কিন্তু WHO নির্দেশনা হচ্ছে আপনার এক পাশে দেয়ার। কিন্তু আসলে মানে যেহেতু আসলে মানে অ্যান্টিবডিটা মানে আপনার অ্যান্টিবডি, র‍্যাবিস অ্যান্টিবডি টাইটারটা যেহেতু আমরা পরিমাপ করতে পারছি না কোনভাবে। তো সেই ক্ষেত্রে আসলে এখন চিকিৎসকদের দোষ দিয়েও লাভ নাই। একটু বাড়তি দিয়ে দেয়। আপনি একটু বাড়তি ইমিউনাইজড হয়ে যাবেন আরকি। এতে করে সমস্যা নেই। আর ৫ বছরের যে কথাটা সেটা আপনি জানেন কিনা, দেখেছেন কিনা? ওইটার রেফারেন্স কি আমি দেখাবো?
না, এটা আমি জানি না।
আচ্ছা, এটা মানে খুবই একটা পপুলার, আমাকে একটু সময় দেন। র‍্যাবিক্স ভিসি যেটা পাওয়া যায় ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এর ওয়েবসাইট থেকে আমি দেখাই। মানে একদম যদি আপনি একবার যদি আপনি মানে পূর্ণমাত্রায় টিকা নিয়ে নেন, সেই ক্ষেত্রে আপনি পরবর্তী ৫ বছর সেফ। সেফ বলতে ওই যে ৩ মাস তো ওই ইয়েটা আছেই।
জি, জি।
দেন আপনার হিসাবটা হবে এই যে ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯। যেহেতু আপনি এপ্রিলে শেষ করেছেন, ২৯ সালের এপ্রিল পর্যন্ত হচ্ছে আপনি
জাস্ট বুস্টার ডোজ দিবে, রাইট?
হ্যাঁ, জাস্ট হচ্ছে ২ বার দিতে হবে আরকি। মানে 0 days and 3rd days। মানে আজকে দিলে, হ্যাঁ, ২ দিনে হচ্ছে আপনার গ্যাপ দিয়ে হচ্ছে পরের ডোজটা ইয়ে করতে হবে আরকি।
3rd days, ওকে।
তো এখানে কিছুদিন আগে আবার একজনের সাথে কথা বললাম, তাকে আবার একটা ডোজ দিয়ে বিদায় করে দিচ্ছি। কিন্তু এরকম কিন্তু কোন ডোজ হয় না আমাদের জানা মতে আরকি। তো আমরা যতটুকু আসলে তথ্য মানে সংগ্রহ করি, ওইগুলোর আলোকেই কথা বলি আরকি।
জি, জি।
মানে কোন এখানে কথা তো আমার নিজের না।
না, না, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস আমি দেখাই। এটা ওই ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এর হচ্ছে ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি। যে দেখেন, এখানে কিন্তু বিষয়গুলো ইয়ে আছে, বলা আছে।
৫ বছরের ব্যাপারটা thereafter 1 injection every আচ্ছা লেস দ্যান এটা না। এই যে দেখেন, ফুললি ভ্যাকসিনেটেড ইন্ডিভিজুয়ালস এর কথা এখানে বলা আছে। তো এই vaccine administrated less than 5 year, মানে যদি ৫ বছরের মধ্যে থাকে সেই ক্ষেত্রে আপনার ডোজ হবে ২ টা।
২ টা বুঝতে পারছি।
আ ডে ডে 0 আর হচ্ছে ডে 3 তে।
ডে 0, ডে 3।
এই হচ্ছে। যদি ৫ বছরের উপরে যায়, ধরেন ৫ বছর পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এই মানে এই সুরক্ষাটা পাওয়ার জন্য আপনি আবার পূর্ণ মাত্রায় টিকাটা নিতে হবে। ওই যেমনটা হচ্ছে
কিন্তু আমাদের তো ৩ টা ডোজ দেয়। এখানে ৫ টা ডোজ দেওয়া দেখছি।
এটা হচ্ছে আইএম এর ক্ষেত্রে। আপনি তো আইডি আইডি দিয়েছেন।
আচ্ছা।
আইডিও দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 28 ডেইজ, মানে মোট ৪ টা ডোজ দেওয়ার কথা আরকি। বাট এটা আমাদের দেশে ওইভাবে দেয়া হয় না। কিন্তু না দিলেও মোটামুটি ওটার মতো কার্যকর। যাদের হচ্ছে ওই যে ইমিউনিটি ভালো আছে ওদেরকে লাস্ট ডোজটা দেয়া হয় না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই আরকি। তো এতে করে আসলে খুব বড় সমস্যা না। মানে আপনি অলরেডি ইমিউনাইজড আর হচ্ছে আপনার চোখের সামনে আপনার পোষা প্রাণী আছে। ওটাকে ভ্যাকসিন করিয়ে রাখবেন।
ওইটাও ভ্যাকসিনেটেড।
ভেটেরিনারি। তাহলে তো আর কোন সমস্যাই নেই। আর কোন সমস্যাই নেই। আপনি হুদাই দুশ্চিন্তা বাদ দেন। <chuckles> এরকম দেখা যায় এই যে ১ম যখন হচ্ছে ভিডিওগুলা মানে আপলোড করা শুরু করি, তারপর থেকে মানে প্রতিদিন এরকম আজকেও ধরেন ৪ টা অন্যান্য কলগুলোর মধ্যে যেরকম ৪ টা এই যে র‍্যাবিসের এরকম কল ছিল।
<chuckles> ওইটাই।
তো সবাইকে আসলে ওইভাবে মানে সুযোগ নাই মানে কথা বলার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এত পরিমাণ হচ্ছে আপনার রিচ এগুলা পাইছে। তো এখন সবাইকে ওইভাবে আসলে আমি সময় দিতে পারি না। তো যাই হোক, মানে তারপরে কথা যাদের সাথে বলি ভালো লাগে। যে আসলে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের এটা আরকি।
না, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, এটা এটা ইম্পোর্টেন্ট।
তো সোহান ভাই, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই। আমার আরো কল।
হ্যাঁ, সিউর। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
তো ঠিক আছে। Thank you so much. ভালো থাকবেন, হ্যাঁ?
জি, জি। Most welcome.
জি।
ওকে।
আল্লাহ হাফেজ।